যশোরের চাঞ্চল্যকর অটোরিকশা চালক শহীদুল ইসলাম শহীদ হত্যাকাণ্ডের অন্যতম প্রধান আসামি আলিফকে আটক করা হয়েছে। রোববার দিবাগত রাত একটার দিকে মাগুরা জেলার শিমুলিয়া এলাকা থেকে তাকে আটক করা হয়। তবে অল্পের জন্য হাতছাড়া হয়ে যায় প্রধান অভিযুক্ত আলিফের ভাই মিরাজ। ডিবি পুলিশ পরে মিরাজকে নিয়ে অভিযানে নামে। সম্ভাব্য বিভিন্ন স্থানে খোঁজাখুঁজিও করা হয়। ঝিনাইদহ র্যাব ও যশোরের ডিবি পুলিশ রাতভর চালায় বিশেষ অভিযান, কিন্তু মিরাজকে পাওয়া যায়নি। যশোরের ডিবির এসআই অলোক কুমার দে জানান, আলিফ ও মিরাজ দুই ভাই হত্যার পর মাগুরায় বড় ভাইয়ের বাসাতে ওঠে, যা জানতে পেরেই তারা অভিযানে নামে। আলিফকে আটক করা গেলেও ধুরন্ধর মিরাজ পালিয়ে যায়। তবে মিরাজ সহ অন্যদের ধরতে তারা কাজ করছে বলেও জানান। সোমবার আলিফকে আদালতে সোপর্দ করা হলেও বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত তেরোই ডিসেম্বর বিকেলে শহীদুল ইসলামকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের বাবা কোতোয়ালি থানায় হত্যা মামলা দায়ের করেন। বলা হয়, শহীদের বোনকে উত্ত্যক্তর প্রতিবাদ ও রিকশা ভাড়া না দেয়ায় শহীদকে হত্যা করা হয়। এ ঘটনায় ডিবি পুলিশ ইরান ও রিয়াজকে আটক করে। যশোরের ইসালি ইউনিয়নে ইজিবাইকের চাপায় তানিশা নামের পাঁচ বছরের এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার বিকেলে হুদা ফুলবাড়ি সড়কের ফুলবাড়ি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, পরিবারের সঙ্গে শহর থেকে ফেরার সময় বাড়ির সামনের রাস্তা পার হতে গিয়ে বিপরীত দিক থেকে আসা একটি ইজিবাইকের নিচে চাপা পড়ে শিশুটি। গুরুতর আহত অবস্থায় তাকে যশোর জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। বেনাপোল বন্দরে ফেলে রাখা একটি ভারতীয় ট্রাক থেকে আড়াই মাস পর বিপুল পরিমাণ আমদানি নিষিদ্ধ অবৈধ পণ্য উদ্ধার করেছে কাস্টমস কর্তৃপক্ষ। সোমবার বিকেলে ট্রাকটির সিলগালা ভেঙে তল্লাশি চালানো হয়। কাস্টমস সূত্র জানায়, উদ্ধার পণ্যের মধ্যে রয়েছে ভারতীয় ওষুধ, শাড়ি, থ্রি পিস ও বাজি। প্রাথমিকভাবে এসব পণ্যের বাজার মূল্য কয়েক কোটি টাকা বলে ধারণা করা হচ্ছে। ঘটনাটি তদন্তাধীন থাকায় সংশ্লিষ্টদের নাম প্রকাশ করা হয়নি। তবে অবৈধ আমদানির সঙ্গে জড়িত চক্র শনাক্তে গোয়েন্দা সংস্থাগুলো কাজ করছে। খুলনায় গুলিতে নিহত যুবক যশোরের শীর্ষ সন্ত্রাসী সাগর শেখ বলে নিশ্চিত করেছে পুলিশ। রোববার রাতে রূপসা সেতুর পূর্ব পাশে দুর্বৃত্তরা তাকে গুলি করে হত্যা করে। পুলিশ জানায়, নিহত সাগরের মাথা ও হাঁটুতে গুলির চিহ্ন পাওয়া গেছে। তিনি হত্যা, ডাকাতি, অস্ত্র ও মাদকসহ অন্তত উনিশটি মামলার আসামি ছিলেন। এর আগে জামিনে মুক্তি পেয়ে খুলনায় আত্মগোপনে ছিলেন তিনি। হত্যার কারণ ও জড়িতদের শনাক্তে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ।
যশোর শহরে যানজট নিরসন ও পথচারীদের নিরাপত্তা নিশ্চিত করতে ফুটপাত উচ্ছেদ অভিযান শুরু করেছে পৌরসভা। সোমবার সকাল থেকে দড়াটানা মুজিব সড়ক ও আরএন রোড এলাকায় অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ফুটপাত দখল করে গড়ে ওঠা অবৈধ দোকানপাট অপসারণ করা হয়। পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা জানান, ফুটপাত জনগণের চলাচলের জন্য, কোনো দখলদারি বরদাস্ত করা হবে না। পৌরসভা সূত্রে জানানো হয়েছে, শহরের অন্যান্য এলাকাতেও এই অভিযান চলমান থাকবে। যশোর শহরের পৌরসভার নয় নম্বর ওয়ার্ড বিএনপির সদস্য মহসিন হোসেনের বাড়িতে মধ্যরাতে বোমা হামলার ঘটনা ঘটেছে। রোববার গভীর রাতে বকচর এল মার্কেট এলাকায় এ হামলা হয়। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে হামলায় কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। মহসিন হোসেন জানান, তিনি দীর্ঘদিন ধরে এলাকায় মাদকবিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত থাকায় পরিকল্পিতভাবে তাকে ও তার পরিবারকে ভয়ভীতি দেখানো হচ্ছে। তার দাবি, স্থানীয় প্রতিপক্ষরা এ হামলার সঙ্গে জড়িত। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গেলেও কাউকে আটক করতে পারেনি। বিষয়টি তদন্তাধীন রয়েছে বলে জানিয়েছে কোতোয়ালি মডেল থানা পুলিশ।